বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, সেক্রেটারি, চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইরা এবং সাধারণ শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি যে এই প্রশাসনের গত 8 মাস অতিক্রান্ত হলেও এই প্রশাসন আমাদের শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা তা বাস্তবায়ন করতে সক্ষম হননি। আমরা লক্ষ্য করেছি তারা বিভিন্ন পর্যায়ে এই জাতিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি তিনি তো অত্যন্ত ভালো মানুষ। আমরা বলেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি তিনি অত্যন্ত ভালো।
এই জন্য লজ্জার। আমরা মনে করি দ্রুত সময়ের ভিতরে প্রধান উপদেষ্টা সহ সরকারকে বুঝিয়ে যেভাবেই হোক আমাদের আবাসন সংকট নিরসন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে শোধন জটে কিভাবে আমাদের সম্ভাবনাময় তরুণরা ঝরে পড়ছে। আমার সাথে বন্ধু এখনো অনার্সে পড়ে, আমার সাথে বন্ধু এখনো অনার্স পাস করতে পারছে না। 7 বছর 8 বছর লাগতেছে অনার্স পাস করতে। এই শিক্ষার্থী তার প্রোডাক্টিভিটি কোথায় কাজে লাগাবে? সুতরাং আমরা বলতে চাই, যে সকল ডিপার্টমেন্টে জট রয়েছে, প্রশাসনকে অতি দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নিয়ে সে জট নিরসন করার ভূমিকা পালন করতে হবে। আমরা আমাদের অধিকার চাকসু গত 35 বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই অধিকার থেকে তাদের অধিকার আদায় করতে পারে নাই, তাদের অধিকার বুঝে পায় নাই। আমরা আশা করি জুলাইয়ের প্রশাসন আমাদের এই অধিকারকে কড়াই গন্ডায় আমাদের বুঝিয়ে দিবে। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা দেখেছি যাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল সেই ফ্যাসিবাদীরা এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে। আমার ভাই মুজাহিদকে কুপিয়ে হত্যা করেছে, আমার ভাই মাসুদকে কুপিয়ে হত্যা করেছে, আমার ভাই মামুনকে গলায় জবাই করে হত্যা করেছে।
যারা আমার যুবদেরকে গুলি করে হত্যা হয়েছে, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের দায়িত্ব পালন করছে। এর চাইতে লজ্জা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর কিছু হতে পারে না। আমরা চাই অতি দ্রুত সময়ের ভিতরে এই সকল ফ্যাসিবাদের দোসরদেরকে, হাসিনার প্রেতাত্মাদেরকে এ বিশ্ববিদ্যালয় ছাড়া করতে হবে। এরপর থেকে যদি পরিবহন সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার হল সংস্কার। আমাদের ধমনীতে শহীদের রক্ত, সেই রক্ত কোনোদিন পিতা দিতে দেব না। আমাদের ধমনীতে, আমাদের ধমনীতে মুজাহিদের রক্ত, মুজাহিদের রক্ত।